লাইভে একটু হয়, এরা গত আসলে হতো না, গতবার আমরা সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি চলে এসেছি সিলেট জেলার তামাবিল জাফলং। দেখতে পাচ্ছেন আপনারা ওই পাশে যতগুলি বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলি সব ভারতের ভিতরে, আর এই পাশটা হচ্ছে আমাদের এরিয়াতে পড়েছে। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ লোক এখানে ঘুরতে আসেন পরিবার পরিজন ও আত্মীয় স্বজন নিয়ে। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসে এখানে লোক সংখ্যা খুবই বেশি হয়। বর্ষাকালেও বেশি হয়। বর্ষাকালে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটি শুকিয়ে আছে, এখন পানি কম। বর্ষাকালে পানি থাকে আর নৌকা দিয়েও ঘুরতে পারে, কিন্তু এখন পানি কম থাকায় মানুষ হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারছে। চলুন আমরা পুরো এরিয়াটি ভালো করে দেখি। অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশ লীলাভূমি। দেখুন কতই সুন্দর আমাদের এই দেশ। যেহেতু এখন ভারতের ভিসা বন্ধ, ভারতের সাথে আমাদের একটি সমস্যা তৈরি হচ্ছে। এখন আমরা ইচ্ছে করলে দেশেই ভালো ভালো স্পট আমরা ঘুরে দেখতে পারি। তার জন্য এই সিলেট তামাবিল একটি আদর্শ জায়গা। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। প্রচণ্ড রোদ, এখন বাজে 12টার মতো। বিকালবেলা আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করবে। দেখুন এখানে বিভিন্ন ধরনের খাবার দোকান, বিভিন্ন বাচ্চাদের খেলনা সবকিছু এখানে পাওয়া যায়।
ওই দেখুন, এটা হচ্ছে ভারতের সীমানা, এটা আমাদের দেশের সীমানা। এই যে ভারতের পতাকা আমরা দেখতে পাচ্ছি। দেখুন পাথর আর পাথর, কত সুন্দর পাথর আর পাথর, অপরূপ সুন্দর। না আসলে বুঝতে পারবেন না এই জায়গাগুলি কত সুন্দর। এখানে পর্যটকদের মন আকর্ষণ করার জন্য সেলফি স্টিক দিয়ে রাখা হয়েছে।
ভিডিও করবো কে? ভিডিও করবো কারা?
অপরূপ সুন্দর জাফলং তামাবিল বর্ডার। দেখুন এখানে সেলফি স্টিক, এখানে টাকার বিনিময়ে আপনারা এই সেবাটি পাবেন। এখন পানি কম, শুধু পাথর আর পাথর। বর্ষাকালে পানি থাকে খুব বেশি। খুব সুন্দর জায়গা। আসলে প্রচন্ড রোদে যে রোদ লাগছে শরীরে এটা বোঝা যাচ্ছে না, কারণ এত সুন্দর মন মুগ্ধকর জায়গা জাফলং তামাবিল। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বিভিন্ন গাড়ি যোগে সিলেট তামাবিলের উদ্দেশ্যে আসলে আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন। দেখুন ওপাশে ভারতের লোকজন আসছে যাচ্ছে, আমরা ওখানেও আপনাদেরকে নিয়ে যাব। এই জায়গাটুকু হচ্ছে ইন্ডিয়ান সাইড, আমাদের বর্ডার এখানে, আর এখানে হচ্ছে ইন্ডিয়ান সাইড। এই জায়গাটুকু হচ্ছে ইন্ডিয়ান সাইড, আমাদের বর্ডার এখানে, আর এখানে হচ্ছে ইন্ডিয়ান সাইড। এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানা, এটা ইন্ডিয়ান সীমানা। দেখুন ইন্ডিয়ান বিএসএফ এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে যে আমাদের দেশের লোক ওই তাদের সীমানায় যায় কিনা এটা দেখার জন্য। ওই দেখেন এরা সব হচ্ছে ইন্ডিয়ান, এরা সব ইন্ডিয়ান। আর এটা এখানে আছে, এখানে আমাদের সব বাংলাদেশি, আমরা বাংলাদেশি, তারা এই সাইড। এখানে কোনো কাঁটাতারের খুঁটি নাই বা বেড়া নাই, তো এই জন্যেই মানুষ হঠাৎ করে ওই পাশে চলে যায়, যার ফলে বিএসএফরা সতর্ক করে যে আপনারা আপনাদের সীমানায় চলে যান।
এরকম। তবে আমাদের এখানে আসলে একটু সাবধান হওয়া উচিত যে তাদের সীমানা আমাদের না যাওয়াটাই ভালো। দেখুন এই যে বিএসএফ বারবার তাদেরকে বলছে যে যারা ইন্ডিয়ান তারা একমাত্র এখানে থাকতে পারবেন, আর বাংলাদেশিরা ওখানে যেতে পারবেন না। দেখুন ইন্ডিয়ানরাও এই সামনে যা দেখতে পাচ্ছেন সবাই তারা ইন্ডিয়ান। ওই দেখুন ডাউকি ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, ডাউকি ব্রিজ। দেখুন ও আমাদের দেশের পতাকা দেখতে পাচ্ছেন সামনে, আমাদের দেশের পতাকা। আর এটা হচ্ছে ভারতীয় পতাকা, ভারতীয় পতাকা। ইন্ডিয়ান বিএসএফ আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে নেই, যা সে বলছে যে আপনাদের সীমানায় আপনারা থাকুন, আমাদের সীমানায় যাতে আপনারা না আসেন। তবে এখানে আসলে একটু আইন মেনে চলাটা উচিত, কারণ একটি পাসপোর্ট ভিসা ছাড়া একটি দেশের বাইরে গেলে এটা খারাপ সবার জন্য। আপনাদেরকে ওই যারা ভারতের তামাবিল বর্ডার দিয়ে যায় তাদের এটা হচ্ছে তাদের বর্ডার। এখান থেকে তারা ওই ট্যাক্সি বা গাড়ি দিয়ে ওই যে ডাউকি ব্রিজ দিয়ে তারা শিলংয়ে বা অন্যান্য প্রদেশে যারা যায় তারা ঢুকতে পারে।
इधर में क्या जा रहा है, इधर में आ जाओ। ছাগল ঢুকে গেছে, ছাগল নিয়ে যান গা।
এখানে মানুষ পানিতে গোসল করছে, কেউ কেউ হাত মুখ ধুচ্ছে, কেউ পানি স্পর্শ করছে। আর বিএসএফ বারবার খালি শুধু বলছে যে বাংলাদেশের মানুষ যাতে আমাদের এই বর্ডারে না আসে, বারবার সতর্ক করছে তারা। ওই দেখুন ডাউকি ব্রিজ দিয়ে গাড়ি যাওয়া আসা করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন বড় বড় সব পাহাড় ভারতের দিকে ছেয়ে আছে আবিরাম দৃষ্টিতে। দেখুন বাচ্চাটি খেলছে পানিতে।
দুই দেশের জাতীয় পতাকা দেখুন কত সুন্দরভাবে উঠছে। এক পাশে ভারতের পতাকা আর এক পাশে আমাদের জাতীয় পতাকা। এটি দুই দেশের অস্তিত্ব বহন করে, প্রমাণ বহন করে। দেখুন এই জাফলং সত্যি এক অসাধারণ জায়গা। আপনারা ছুটি পেলে পরিবার পরিজন নিয়ে যে কোনো সময় আপনারা এখানে আসতে পারবেন। খুবই মনোরম পরিবেশ।